আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। প্রথমে মাছগুলো ভালো করে ঘষে ধুয়ে নেব। মাছগুলো ধোয়া হয়ে গেলে তারপর এতে সামান্য একটু লবণ ও হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলোর এপিঠ ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টিয়ে দেব। তারপর একটি কড়াইয়ে তেল দিয়ে এতে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এতে এক চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে মেশাবো। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। মশলাটা যখন ভালো করে কষে আসবে তখন এতে ভাজা মাছগুলো দিয়ে দেব। টমেটো পেস্ট দিয়ে দেব। ঝোলের জন্য সামান্য একটু পানি দিয়ে দেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন আমরা এতে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেলব। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।